হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে বারোই জানুয়ারি আমরা পিকনিক গেছিলাম, তারই ব্লগ। তো মেয়েটার শরীরটা একটু খারাপ ছিল সেই দিনকে দু তিন দিন ধরে, সেই কারণে ও চুপচাপই ছিল। আর বাচ্চারা চুপ থাকলে সত্যি কথা বলতে ভালো লাগে না মা বাবার। তো যাই হোক, ওকে একটু উঠিয়ে একেবারে দেখো রেডি টেডি করে নিলাম, আমিও রেডি হয়ে গেছি। এখন বিশ্ব জুতো পরছে, জুতো পরে গেট দেবে, তবে আমরা বেরিয়ে যাব। একেবারে ট্রেন ধরে বিধাননগর থেকে বেলঘরিয়া যাবো। সেদিনকে আধা ঘন্টার উপরে এমনি লেট হয়ে গেছিলো, তারপর এসেছিলো ট্রেন লেট করে আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। তার মধ্যে আমাদের জন্যই দেরি হয়ে গেছে, মানে বাস ছেড়ে দিয়েছিলো। বাবা বলেছিল যে একেবারে বেলঘরিয়ায় নেবে, ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকতে আমরা দাঁড়িয়েছিলাম, বাস ছেড়ে দিয়েছে সেই কারণে, কারণ আধা আমাদের বাস অনেকক্ষণ আমাদের জন্য অপেক্ষা করেছিল, আমাদের যেহেতু লেট হয়ে গেছে সেই কারণে। এই এই বাসটাই আমাদের বাস। তা পিকনিকে দেখো নিজেদের সব পাড়ার লোক, কাকি কাকিমা সবাই মিলে আছি। আমরা গিয়েছিলাম হচ্ছে পায়রাডাঙ্গা আর মঙ্গলদীপ বলে একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা। নদীর ওপারেও আছে পিকনিক স্পট, এই পারেও আছে। আমাদের এদিকে আমরা নদীর ওই পারে গিয়ে পিকনিক করেছিলাম। তো আমাদের খুবই লেট হয়ে গিয়েছিলো, প্রায় আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওখানে সাড়ে নটা বেজে গেছিলো। তারপরে বাবা দেখো বাবার কাকা মিলে মোয়া আর আমাদের লুচি আলুর দম তার টিফিনে দিয়ে দিয়েছিলো বাসের মধ্যেই। আমরা সবাই মিলে প্রত্যেক বছর এই একটা দিনই যাই আমরা সবাই মিলে পিকনিকে। পাড়া থেকে বাবা বাবাই বাস ছাড়ে, খুব খুব মজা করি, খুব মজা হয়। তো এই দেখো আমার মেয়ে, দেখো এখানে সবাই বাসের মধ্যে নাচ করছে, পাড়ার দাদারা, আর আমার মেয়ে আমার বড় পিসির কোলে ছিল। জানলা দিয়ে ভীষণ হাওয়া দিচ্ছিলো বলে সবাই জানলা বন্ধ করে দিচ্ছিলো। তারপরে আমরা এখানে দেখো আমরা পৌঁছে গেছি স্পটে, ওখানে বাস দাঁড় করিয়ে আমাদের এখন বাসনগুলো ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই মিলে একেবারে নদীর পাড়ে যাচ্ছি, ওখান থেকে নৌকা করে বোটে করে আমরা ওই পার যাবো সবাই একসাথে। আমরা এখানে এখন অপেক্ষা করছি, ওই যে আমাদের বাসন আসছে, বিশ্ব নিয়ে আসছে ভ্যানে করে, মানে সব কিছু বাস থেকে নামিয়ে বাসনগুলো তো আনা যায় না, সে কারণে একটা ভ্যানে করে সব মালপত্র বক্স টক্সে বক্সগুলো ভ্যানে চাপিয়ে নিয়ে আসা হচ্ছে।
এই যে আমাদের মাল আসছে।
এবার এইটাকে নৌকায় তোলা হবে, নৌকা থেকে এই পার থেকে ওই পারে যাওয়া হবে। মানে একটা যে ভয়ও লাগছিলো, রিক্সি। তো দেখো খুব ভালো লাগছিলো, যেহেতু সবাই গেছিলো পিকনিক করতে ওই পারে। এই যে ভাইয়ের বন্ধু ভাই দাদারা সবাই মিলে তুলছে এখন মালপত্র, মানে কাউকে এই যে রাজা বিশ্ব মিলে সব বাসন কাসন তুলছে, যেহেতু কাউকে উঠতে দেবে না আমাদের এইটার মধ্যে, সেই কারণে সবাইকে দাঁড় করিয়ে আমরাই উঠে পড়েছি। এই যে এইটা হচ্ছে আমার ভাই, ওইদিকে বাবা বসে আছে, সবাই মিলে বসে আছি। পুরো এইটাতে আমাদেরই লোক ছিল বেশিরভাগ, আর কিছু কিছু অন্য লোক ছিল। তো তারপর আমরা ওখানে পৌঁছলাম ওই পারটায়। এখন সব নৌকা থেকে মালপত্রগুলো নামানো হচ্ছে, আর আমরা ততক্ষণ যাই ভেতরে গিয়ে তোমাদের সাথে।
এই যে আমাদের সব এখন মালপত্র উঠছে। এই দেখো,
এটা এটা ব্যাগের মধ্যে ঢুকান, আমার ছোট ব্যাগ।
আমাদের ওই স্পটে পৌঁছাতে প্রায় দু আড়াই ঘন্টা সময় লেগেছিলো যেতে। যদি আরেকটু তাড়াতাড়ি বেরাতাম আমরা, দেরি না হতো তাহলে তাড়াতাড়ি পৌঁছাতাম। আমরা বারোটা প্রায় বারোটা সাড়ে বারোটার সময় বেরিয়েছি, মানে পৌঁছেছি। গিয়ে সবাই মিলে হাতে হাতে কাজ করতে মানে তাড়াহুড়ো করে কাজ শুরু করে দিয়েছি, কেউ বসে থাকিনি। এখানে যে যার মতন কেউ কেউ ঘুরতে গেছে, কেউ কেউ কাজ শুরু করে দিয়েছে। ওইদিকে বুবাইদা আর বিশ্ব মিলেও মানে রান্নার কাকু গেছিলো, ওনাদের সাথে হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দিয়েছে, আর আমরাও শুরু করে দিয়েছিলাম। এদিকে সব সবজি টবজি বার করে জল টল ছিটিয়ে এখন ঠাকুরের নাম করে উনুন ধরানো হয়ে গেছে। এখানে মাসি পিসি সব কাকিরা মিলে এখন মা বাঁধাকপি কেটে নিচ্ছে। আমরাও অনেক হেল্প করেছি, ফুলকপি গাজর বিনস অনেক রান্না হয়েছিলো, অনেক মেনু হয়েছিল, সব সমস্ত কিছু কেটে নিয়েছি। কারণ বেলা হয়ে গেছিলো, সাড়ে বারোটা একটা বেজে গেছিলো, তারপর রান্না বসাতে হবে। এদিকে আমি একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর দেখো এখানে বেগুন ভাজা, ডাল, বাঁধাকপি, মাংস, মাটন, চাটনি, স্যালাড, পাঁপড়, মিষ্টি অনেক কিছুর মেনু হয়েছিল। খেতে না দারুণ হয়েছিল রান্নাগুলো, বেশি তো বাঁধাকপি, মাছের মাথাতে বাঁধাকপির তরকারিটা দারুণ হয়েছিল, মানে সবাই বাঁধাকপির তরকারিটা খেয়ে প্রশংসা করেছে। আমি না খুব আনন্দ করতে ভালোবাসি। ওই দেখো ওইদিকে বিশ্ব স্যালাড কাটতে ব্যস্ত, আর এদিকে সবাই গোল করে খেতে বসে পড়েছে, আর বাবা এদিকে মাংসগুলোকে তুলে দিচ্ছে মানে সবার পাতে পাতে।
এখন এখানে খাওয়া দাওয়া হচ্ছে পিকনিকের, আর এদিকে নাচ হচ্ছে।
আর এদিকে আমিও খাওয়া স্টার্ট করেছি। তারপর এদিকে দেখো নাচ হচ্ছে, মানে এদিকে। তারপরে আমরা সবাই লাস্টে খেয়ে দিয়ে বাসন টাসন পরিষ্কার টরিষ্কার করে একেবারে সবাই মিলে নাচ করতে ব্যস্ত হয়ে গেছিলাম। আর এদিকে দেখো বাবার মেয়ে একটা রিলস বানিয়ে নিল। তারপরে একেবারে আনন্দ টানন্দ করার পর সন্ধ্যা হয়ে গেছিলো, নৌকার ওই পার থেকে এই পারে এসে অনেক কাজ ছিল, সেই জন্য ভিডিও আর করতে পারিনি। একেবারে বাসে উঠে গেছি, রাত্রিরও হয়ে গেছে। তারপর বিশ্ব সব জানলাগুলোকে নামিয়ে দিল। একেবারে ওখান থেকে আমরা বাসে থেকে নেমে ট্রেনে উঠে গেলাম। যেহেতু বেলঘরিয়া স্টেশনে নেমে ওখান থেকে ট্রেনে করে একেবারে বাড়ি চলে এলাম, কারণ অনেক রাত্রি হয়েছিলো। যিনি বাস চালাচ্ছিলেন তিনি না প্রচুর দেরি করে দিয়েছিলো, মানে ভুল রাস্তা নিয়ে গিয়ে আমাদের দু ঘন্টা লেট করে দিয়েছিলো। আমরা আটটা সাড়ে আটটার মধ্যে ঘরে চলে আসতাম, সেখানে আমরা বাড়িতে পৌঁছেছি সাড়ে দশটার সময়। তো যাই হোক, সবাই মিলে পাড়া সবাই মিলে মানে ফ্যামিলির মতন ফ্যামিলি নিয়ে খুব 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 মজা করেছি, আনন্দ করেছি। এই বছরটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সবাই মিলে আবার কবে ঘুরতে যাবো। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত ফটো শেয়ার করলাম, তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।